আপনি জীবনে অসাধারণ হইতে চান একবারে নাম্বার ওয়ান একটা বছর আপনি যদি রেগুলার তাহাজ করেন আর ওই সময় যদি আল্লাহর সাথে ওই জিনিসটা নিয়ে কানেকশন করেন যে বিষয় হইতে নাম্বার ওয়ান হয়ে যাবেন ইনশাআল্লাহ রাতের বেলা হচ্ছে নেগেটিভ কোনো জিনিসে যাব না রাতে ঘুমানোর আগে চিন্তা করবো জীবনে যেটা হইতে সেটা হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠে ওইটা করবো এবং ইসলামের অসাধারণ একটা জিনিস হচ্ছে তাহাজ নামাজ ইসলাম বিজয়ের আগে একটা বছর সাহাবি থেকে শুরু করে অন্য যারা ছিল রেগুলার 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 তাহাজ পড়তো আপনি জীবনে অসাধারণ হইতে চান একবারে নাম্বার ওয়ান

আমি বেশিরভাগের কাছ থেকে তথ্যগুলা পাই ও একটু নাই মানে ওকে আমি বারবার বলে একটু দেখে মানে দেখে বলতে হচ্ছে মোবাইল দেখা যায় একদম এটা এক তারিখ থেকে বাতিল করে লোক নতুন আরো নিয়োগ দিয়ে কারণ ওগুলা দেখলে নেগেটিভ বড় বড় খবর আমি দেরিতে জানি কেন কারণ আমি কোনো মোবাইল ইয়াতে কিছু না আমার সাথে যোগাযোগের কোনো বুদ্ধি নেই যেটা রিয়েল সেটা বলতেছি জাস্ট আমার যে কাজ বই পড়া যেটা জিনিস আমি যেটা করতে সেটা করবো কেন আমি আন্দাজে টাইম লস করবো তাইলে আলফা এবং থিটা ঘুমানোর আগে নেগেটিভ সব বার এবং ইসলামে কত সুন্দর না বিভিন্ন সুরা পড়তে বলছে নকল নামাজ পড়তে বলছে কোরআন তেলাওয়াত পড়তে বলছে ওই সময় যে ঘুমাইতে চায় কি অসাধারণ ঘুম হবে ব্রেনটা পরিষ্কার করে ফেললাম তারপরে একটা ব্রেন রিজার্ভ ব্রেন হচ্ছে রিচার্জ হলো তারপরে সকালে ঘুম থেকে উঠে ওই সময় আবার আলফা থিটা ওয়েট এবং ওই সময় যদি একটু পড়ি ওই সময় একটু যদি রিভিশন দেয় ব্রেনটা চাঙ্গা হয়ে কাজ করবে প্রত্যেক ঘন্টায় দুইটা পনেরো বিশ মিনিটের সেশন মাঝখানে একটা রিভিশন রাতে ঘুমানোর আগে রিভিশন সকালে ঘুম থেকে উঠে রিভিশন তার সাথে কি করবেন সেটা বলি যখন পড়তে যাবেন বইয়ের লাইন আছে না বই যে পড়তেছে অনেকে পড়ার সময় লাট বাহাদুর ওই আসে চুপ করে নো একটু অ্যাক্টিভ হবে মুভমেন্ট হলে ব্রেনের অ্যাক্টিভিটি বাড়ে কিরকম আপনি মনে করেন এটা হচ্ছে আপনার পৃষ্ঠা বইয়ের এখানে আপনি বের করলেন পরে আপনি এরকম করে হাত কাজ করে করে পড়বেন টাচ করে করে টাচ করে করে আজকে পড়বেন আজকে আপনার ফিফটি পার্সেন্ট পড়ার গতি চল্লিশ মিনিটে যেটা পড়া পড়তেন আপনি ওইটা দেখবেন বিশ পঁচিশ মিনিটে হয়ে গেছে কেন কারণ যখন আপনি এরকম করে টাচ করে দেখবেন তখন আপনার ব্রেন কি হবে জানেন অ্যাক্টিভ হয়ে যাবে এবং চোখ সাথে সাথে ঘুরাবে এবং দেখবেন পড়া খুব ফাস্ট হয়ে যাবে বুঝতে পারছেন